আজ দোলযাত্রা, মালদাতে সকালেই প্রভাত ফেরি বের করা হয়। পাশাপাশি মালদার ডিএস ময়দানে বসন্ত উৎসবের আয়োজন। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
প্রতি বছরই আমাদের দোল উৎসব এবং বসন্ত উৎসব আমরা করি। এই ডিএসএর চারিধারে দেখবেন বাউন্ডারি আছে পুরো এখানে। এবারও তার করছে, তাও যা নিয়ম আছে সরকারের সেই নিয়ম মেনে আমাদেরকে করতে হবে। শহরে অনেক জায়গায় হচ্ছে, কিন্তু এইটা হচ্ছে মেন জায়গা। মানুষকে বলছে উৎসব মানে আনন্দ, আর সব ধর্মের ধর্মের মানুষকে নিয়ে আনন্দ করা উচিত।